চলো বন্ধুরা, এরকম একটা ঘ্যাটকল বা খানমান বাটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে রিপা বলছি। তার জন্য দেখো আমি কিছু খানমান পাতা বা ঘ্যাটকল পাতা নিয়ে নিয়েছি। অনেকে এটাকে ঘ্যাটকল বলে, আমরা খানমানটাই বেশি বলি। এই বাটাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, একবার তোমরা জাস্ট খেয়ে দেখো, খেয়ে খাবারটা কিন্তু অসাধারণই লাগে। দেখেছো ফ্রেন্ড, আমি কেটে নিয়েছি সুন্দর করে, দেখো ঝুড়ি ঝুড়ি করে একটু বড় করেই কেটে নিয়েছি। যেহেতু এটা বাটা করব, অত ছোট করার কোনো প্রয়োজন নেই, এইভাবে কেটে নিলেই হবে। এটাকে আমি সুন্দর করে চার পাঁচবার জল দিয়ে ধুয়ে নেব, কারণ এটাতে নোংরা থাকে, নোংরা জায়গায় বেশি হয়। সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। একটু তেলের পরিমাণটা একটু সামান্য একটু বেশি দিতে হবে, কারণ বাটা হবে এটা। এর মধ্যে এবারে আমি কিছুটা বেশি পরিমাণে একটু কালো জিরা দিয়ে দিব। আর কালো জিরাটা একটু বেশি দেবে তাহলে টেস্টটা ভালো আসে। আর কাঁচা লঙ্কা একটু বেশ পরিমাণে কাঁচা লঙ্কা দিতে হবে, আর একটু বেশ পরিমাণে রসুন দিতে হবে। দেখো অনেকটা কাঁচা লঙ্কা, অনেকটা রসুন, কালো জিরা সমস্ত কিছু দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। দেখো কড়াই আমি সুন্দর করে কিন্তু একটু লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়ার পরে যে শাকগুলো আমি কেটে রেখেছিলাম সেই শাকগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। ফ্রেন্ড, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই একটু জানাবে। আর আমরা আমার পেজটাকে যারা এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে। দেখো শাকগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ, ব্যাস আর কিছু লাগবে না। এটা দিয়ে সুন্দর করে একবারে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। যতটা সুন্দর করে ভাজা ভাজা করতে পারো বাটাটা কিন্তু ততটাই সুন্দর হবে খেতে। এইভাবে রান্না করে একবার জাস্ট খেয়ে দেখো, গরম ভাতে দুর্দান্ত লাগে। দেখো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, জল বেরিয়ে গেছিলো, জলটা দেখো শুকিয়ে গেছে। এবারে সুন্দর করে গ্যাস কমিয়ে ভাজা ভাজা করে নেব এরকম করে। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু কমেন্ট অবশ্যই করবে, সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। দেখো সুন্দর করে ভাজা ভাজা করা আমার হয়ে গেছে। এবারে শিলপাটা নিয়ে নিয়েছি, শিলপাটাটা ধুয়ে সে তার উপরে সমস্ত শাক দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে শাকটাকে সুন্দর করে আমি মিহি করে বেটে নেব। দেখো সমস্ত শাক আমি মিহি করে আমার দেখো বাটা হয়ে গেল। দেখেছো ফ্রেন্ড, আমি এক হাতে ক্যামেরা করছি তাই বাটাটা দেখাতে পারলাম না। এইভাবে সুন্দর করে বাটা করে নেবে, নিয়ে এর মধ্যে একটু কাঁচা তেল ছড়িয়ে কাঁচা লঙ্কা দিয়ে যা ভালো লাগে না ফ্রেন্ড, একবার তোমরা খেয়ে দেখো, খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। আমার রেসিপি ফলো করে অবশ্যই হলেই একবার ট্রাই করবে। এই দেখো আমি এবার ফাইনালভাবে বাটিতে তুলে দেখিয়ে দিলাম আমার কানমান বাটাটা কেমন হয়েছে। দেখেছো একটু তেল দিয়ে রেখে দিয়েছি, এটা গরম ভাতে যা জমে যাবে না ফ্রেন্ড। ঠিক আছে ফ্রেন্ড, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর পেজটাকে যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখার জন্যে।